किसी चीज को पूरी जिंदगी भूलने की कोशिश करो, वो भूलती नहीं।
একসময় বাথরুমে বসে দিনের পর দিন কেঁদেছেন বলিউড বাদশাহ শাহরুখ খান। সে কথা নিজেই প্রকাশ্যে আনলেন এই অভিনেতা। কারণ তার মনে হতে থাকে যে এই বিশ্বের কেউ তার সাফল্য দেখতে চান না বলেই এমন দুঃসময় দেখছেন। সেই মুহূর্তে নিজেকে বাথরুমে আটকে রেখেছিলেন তিনি। দুই হাজার তেইশ সাল দুর্দান্ত গেছে শাহরুখের জীবনে। পরপর তিনটি ছবি মুক্তি পেয়েছে এবং তিনটি ছবি সফল বক্স অফিসেও। নিজের সাফল্য নিয়ে কথা বলতে গিয়ে দুঃসময়ের কথা মনে পড়ে যায় বলিউড বাদশাহ শাহরুখ খানের। কারণ তার আগে টানা চার বছর কিং খানের একেবারে গৃহবন্দী অবস্থায় কেটেছে। আসলে জিরো ছবির পর থেকে টানা ব্যর্থতাই দেখেছেন শাহরুখ খান। যে ছবিতেই হাত দিয়েছেন সেটি ব্যর্থ হয়েছে। সে সময় নিজেকে দোষারোপ করতে থাকেন তিনি। শাহরুখ খান মনে করেন যে এই বিশ্বের কেউ তার সাফল্য দেখতে চান না বলেই এমন দুঃসময় দেখছেন তিনি। সে সময় একাধিকবার নিজেকে বাথরুমে আটকে রেখেছেন লম্বা সময় ধরে। দুবাইয়ের গ্লোবাল ফ্রেট সামিটে উপস্থিত ছিলেন শাহরুখ। সেখানেই নিজের জীবনে ওঠা পড়া নিয়ে মুখ খুললেন তারকা। তিনি বলেন, আমি আছি তখন এটা অনুভব করতেই ঘৃণা হতো। সে সময় এমনও হয়েছে আমি একা বাথরুমে গিয়ে কেঁদেছি, যদিও আমি সেটি কাউকে বুঝতে দেইনি, কারণ সে সময়টায় আমি নিজের প্রতি করুণায় ডুবে থাকতাম।